قمر سيدنا النبي قمر وجميل وجميل سيدنا النبي وجميل.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দরুদ শরীফের ফজিলত। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আল্লাহ পাকের আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। তিন ধরনের ব্যক্তি আল্লাহ পাকের আরশের ছায়ার নিচে থাকবে। আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কারা? ইরশাদ করেন, ওই ব্যক্তি যে আমার উম্মতের দুঃখ দূর করে। দুই নম্বর, আমার সুন্নতকে জীবিতকারী। তিন নম্বর, আমার প্রতি অধিক হারে দরুদ শরীফ পাঠকারী। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী মুন্নারা ও মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, শুরু করতে যাচ্ছি ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠান ছোটদের মিলাদ মাহফিল। ইনশাআল্লাহ আমরা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবো। এখন কোরআন শরীফের তেলাওয়াত হবে। ইনশাআল্লাহ কোরআন শরীফের তেলাওয়াত করবে আমাদের ছোট্ট বন্ধু মোহাম্মদ ইফতিখার আত্তারী। ইনশাআল্লাহ করিম আমরা আদব সহকারে বসে কোরআন শরীফের তেলাওয়াত শ্রবণ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় মাদানী মুন্নারা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন কোরআন পাকের তেলাওয়াতের পূর্বে কিছু ভালো ভালো নিয়ত করে নি। আল্লাহ পাক ও তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টির অর্জনের নিয়তে কোরআন পাকের তেলাওয়াত পড়ব এবং শুনব ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া وملائكته وكتبه وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ। এতক্ষণ পর্যন্ত আমরা কোরআন শরীফের তেলাওয়াত শুনেছি। ইনশাআল্লাহ করিম এখন নাত শরীফ শ্রবণ করব এবং আদব সহকারে বসব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা করিমিনা, সাল্লি আলা শফিইনা, সাল্লি আলা মুহাম্মাদ। আমারি মনে রে বাসনা আল্লাহ, আমারি মনে রে বাসনা, শুধু দেখব মদিনা। আমারি মনে রে বাসনা আল্লাহ, আমারি মনে রে বাসনা। ও গো আল্লাহ দয়া করেছ আর দয়ার ভিখারি, ও গো আল্লাহ দয়া করেছ আর দয়ার ভিখারি, ইমান কমান দৌলতের সাথে আল্লাহ, ইমান কমান সাথে মৃত্যু দাও না মদিনা। আমারি মনে রে বাসনা আল্লাহ, আমার রে বাসনা। ও গো আল্লাহ হজে ডাকা আমি দেখব কাবা, ওগো আল্লাহ হজে ডাকো আমি দেখব কাবা, কাবা রো কাবা সোনালি রোজা, আল্লাহ কাবা রো কাবা রোজা, শুধু দেখব মদিনা, আমারি মনে রে বাসনা, আল্লাহ আমারি মনে রে বাসনা, শুধু দেখব মদিনা, আমারি মনে এ বাসনা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা।
মাশাআল্লাহ। এতক্ষণ পর্যন্ত আমরা নাচ শরীফ শ্রবণ করলাম। এখন আপনাদের সামনে বয়ান উপস্থাপন করবেন আমাদের ছোট্ট বন্ধু মোহাম্মদ সাজিদ আত্তারী। ইনশাআল্লাহ করিম আমরা আদব সহকারে বয়ান শ্রবণ করব, যা শুনবো তার উপর আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ করিম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ পাক তার জন্য এক কিরাত পরিমাণ সওয়াব লিখে দেন। কিরাত হচ্ছে উহুদ পর্বতের সমপরিমাণ। সাল্লু আল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী মুন্নারা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন বয়ান শোনার পূর্বে কিছু ভালো ভালো নিয়ত করে নিই। জামে সগীর একাশি নং পৃষ্ঠা, হাদিস নং বারোশো চুরাশি। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আফদলুল আমালি আন-নিয়াতুস সাদিকাহ, অর্থাৎ সত্য নিয়ত সবচেয়ে উত্তম আমল। হে আশিকান রাসূল, প্রতিটি কাজের পূর্বে ভালো ভালো নিয়ত করে নিন।
কেননা ভালো নিয়ত বান্দাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেয়। বয়ান শোনার পূর্বেও ভালো ভালো নিয়ত করে নিন। যেমন নিয়ত করুন, ইলমে দ্বীন শিখার জন্য সম্পূর্ণ বয়ান শুনব, আদব সহকারে বসব, বয়ান চলাকালীন উদাসীনতা থেকে বেঁচে থাকব, নিজের সংশোধনের জন্য বয়ান শুনব, যা শুনব অপরের কাছে পৌঁছানোর চেষ্টা করব। নবীর আগমন, রসুলের আগমন, আকার আগমন, দাতার আগমন, আকায়াতারের আগমন। মারহাবা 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 ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। একদা হযরত সাইয়্যিদুনা জাবের রাদিয়াল্লাহু আনহু মদিনা চাঁদদার হুজুর আনোয়ার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। তিনি হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারাতে ক্ষুধার ভাব লক্ষ্য করে বাড়ি এসে স্ত্রীকে বলল, ঘরে কি খাওয়ার কিছু আছে? স্ত্রী বলল, ঘরে শুধুমাত্র একটি ছাগল এবং সামান্য জব ছাড়া আর কিছুই নেই। ছাগলটিকে জবাই করে রান্না করা হলো আর জবগুলো পিষে রুটি তৈরি করে তরকারির মধ্যে দিয়ে শরীর তৈরি করা হয়েছে। হযরত সাইয়্যিদুনা জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি শরীর এর সে পাত্রটা নিয়ে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান দরবারে পেশ করলাম। রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আদেশ দিলেন, হে জাবের, গিয়ে লোকদের ডেকে আনো। যখন সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান উপস্থিত হলেন তখন ইরশাদ করলেন, কয়েকজন কয়েকজন করে আমার কাছে পাঠাও। অতএব সাহাবাগণ আলাইহিমুর রিদওয়ান কয়েকজন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে খাবার খেয়ে চলে যান। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন সকলের খাওয়া শেষ হলো, আমি দেখলাম পাত্রে প্রথমে যে পরিমাণ খাবার ছিল খাওয়ার পরও তা সম্পূর্ণই রয়ে গেছে। প্রিয় নবী হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামগণকে আলাইহিমুর রিদওয়ান হাতগুলো বাইরে না ভাঙার জন্য নির্দেশ করলেন। সরকার আলম নূরে মুজাসসাম হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাতগুলো একত্রিত করার জন্য নির্দেশ দিলেন। যখন হাতগুলো একত্রিত করা হলো তখন নবী করিম রউফুর রহিম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আপন পবিত্র হাতগুলোর উপর রেখে কিছু পাঠ করলেন। পাঠ করার সাথে সাথে হাতগুলো নড়ে উঠল এবং দেখতে দেখতে পূর্ণ ছাগলে রূপান্তরিত হয়ে গেল।
অতঃপর সরকার আলম নূরে মুজাসসাম হুজুর পুনর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাকে ইরশাদ করলেন, হে জাবের রাদিয়াল্লাহু আনহু, তোমার ছাগল নিয়ে যাও। আমি যখন ছাগলটি নিয়ে ঘরে পৌঁছলাম, আমার স্ত্রী আমাকে জিজ্ঞাসা করল, এ ছাগল কোত্থেকে আনলেন? আমি বললাম, আল্লাহর শপথ, এটা সে ছাগলই যা তুমি জবে করে দিয়েছিলে। আমাদের প্রিয় আকা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দুয়ার বরকতে আল্লাহ তাআলা তা আমাদের জন্য পুনরায় জীবিত করে দিয়েছেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রসিদ্ধ আশিক রাসূল হযরত আল্লামা আব্দুর রহমান জামি রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মেহমানদারি করার জন্য হযরত সাইয়্যিদুনা জাবের রাদিয়াল্লাহু আনহু তার বাস্তবিক দু মাদানী মুন্নার ছেলের সামনে একটি ছাগল জবাই করছিলেন। কাজ শেষ করে তিনি যখন চলে গেলেন, তার ছোট্ট ছোট্ট দু মাদানী মুন্না ছুরি নিয়ে ঘরের ছাদের উপর উঠল। বড় ভাই ছোট ভাইকে বলল, চলো, আব্বু যেরূপ ছাগলটাকে জবাই করেছে আমিও তোমাকে সেরূপ জবাই করি। অতঃপর বড় ভাই ছোট ভাইকে হাত পা বেঁধে চাপের উপর ফেলে তার গলায় ছুরি চলিয়ে দিল এবং শরীর থেকে মাথা বিচ্ছিন্ন করে তা হাতের উপর নিয়ে নিল। যখন যখন এই মর্মান্তিক দৃশ্য তাদের আম্মাজানের চোখে পড়ল, তিনি তার দিকে দৌড়ে গেলেন। অপর ভাই ভয়ে পালাতে গিয়ে ছাদ থেকে পড়ে সেও মারা গেল। মায়ের চোখের সামনে ছোট্ট ছোট্ট দু শিশু পুত্রের মর্মান্তিক মৃত্যুর পরও সে ধৈর্যশীলা মা কোনরূপ কান্নাকাটি কিংবা হা হুতাশ করলেন না। তার কান্নাকাটি কিংবা হা হুতাশের কারণে যেন মহান অতিথি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশান হয়ে না যায়, এ আশঙ্কায় তিনি ধৈর্যের চরম পরিচয় দিলেন। খুব শান্তভাবে তিনি তার আদরের শিশু পুত্র দুটির মরদেহ ঘরে নিয়ে এসে কাপড় দ্বারা ঢেকে রাখলেন। কাউকে তিনি এ ঘটনা জানতে দিলেন না, এমনকি নিজ স্বামী হযরত সাইয়্যিদুনা জাবের রাদিয়াল্লাহু আনহুকেও। মন তার যদিও পুত্র শোকে রক্তাশ্রু বিসর্জন করছিল, তবুও তার চেহারাতে ফুটে উঠতে দেননি।
একান্ত শান্তভাবে এবং সম্পূর্ণ হাসি মুখে তিনি মহান অতিথির জন্য রান্না সহ সব কিছু সম্পাদন করেছিলেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত সাইয়্যিদুনা জাবের রাদিয়াল্লাহু আনহু এর ঘরে তাশরিফ আনলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সম্মুখে খাবার রাখা হলো। এমন সময় জিব্রাইল আলাইহিস সালাম এসে উপস্থিত হলেন। তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আপনার প্রতিপালক আপনাকে ইরশাদ করেছেন জাবেরকে বলার জন্য তিনি যেন তার শিশু পুত্র দুটি আপনার সামনে নিয়ে আসেন, যাতে তারাও আপনার সাথে আহার করার সৌভাগ্য অর্জন করতে পারে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত সাইয়্যিদুনা জাবের রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে জাবের রাদিয়াল্লাহু আনহু, তোমার সন্তানদেরকে নিয়ে আসো। জাবের রাদিয়াল্লাহু আনহু তাড়াতাড়ি স্ত্রীর নিকট গিয়ে স্ত্রীকে বলল, ছেলেরা কোথায়? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাদেরকে ডাকছেন। স্ত্রী বললেন, রসুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে গিয়ে বলুন তারা এখন ঘরে নেই। হযরত সাইয়্যিদুনা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার ছেলেরা তো এখন ঘরে নেই। আল্লাহ রসুল রসুল মাকবুল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল্লাহ তাআলার আদেশ, তাদেরকে তাড়াতাড়ি ডেকে নিয়ে আসো। হযরত সাইয়্যিদুনা জাবের রাদিয়াল্লাহু আনহু পুনরায় স্ত্রীর নিকট গিয়ে তার শিশুপুত্র দুটিকে ডেকে আনার জন্য বললেন। স্ত্রী তখন আর চোখের পানি ধরে রাখতে পারলেন না, তিনি কান্নায় ভেঙে পড়লেন এবং জাবের রাদিয়াল্লাহু আনহু কে বললেন, হে জাবের রাদিয়াল্লাহু আনহু, এই মুহূর্তে তাদের হাজির করা আমার পক্ষে সম্ভব নয়। জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন, ব্যাপার কি, তুমি কাঁদছ কেন? স্ত্রী তাকে সমস্ত ঘটনা খুলে বললেন এবং কাপড় উল্টিয়ে তার ফুটফুটে মাদানী মুন্না দুটির লাশ দেখালেন। লাশ দেখে তিনিও কান্নায় ভেঙে পড়লেন, কেননা তিনি তাদের মৃত্যুর কথা আগে জানতেন না। হযরত সাইয়্যিদুনা জাবের রাদিয়াল্লাহু আনহু তার আদরের শিশু পুত্রদ্বয়ের লাশ দুটি এনে নবী করিম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কদম মুবারকের রাখলেন। তখন তার ঘর থেকে কান্নার প্রচণ্ড আওয়াজ আসছিল। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে পাঠিয়ে বললেন, যাও শিশুপুত্র দুটির জন্য আমার দরবারে দোয়া করতে, যাতে আমি তাদের জীবিত করে দিই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের দরবার দোয়া করলেন। সাথে সাথে আল্লাহ তাআলার হুকুমে জাবেরের মৃত শিশু পুত্র দুটি জীবিত হয়ে গেল। আল্লাহ তাআলার রহমত তাদের উপর বর্ষিত হোক এবং তাদের সদকায় আমাদের বিনা হিসেবে ক্ষমা হোক। আমিন বিজাহি নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আমরা যা শুনেছি তার উপর ভরপুর আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نبي الله، وعلى آلك وأصحابك يا نور الله. حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله إلا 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 الله محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. اذكروا الله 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 لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. الله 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 আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نبي الله، وعلى آلك وأصحابك يا نور الله.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, হে আল্লাহ আমাদের আমাদের পিতামাতা এবং সকল উম্মতের গুনাহ মাফ করে দিন। হে আল্লাহ, আমরা কোরআন তেলাওয়াত থেকে যা শ্রবণ করেছি তা আপনার দরবারে পৌঁছিয়ে দিন। হে আল্লাহ, যা শ্রবণ করেছি তার ভুল ত্রুটি ক্ষমা করে আপনার আলিশান দরবারে কবুল করে নিন। হে আল্লাহ, আমাদেরকে এক এবং নেক বানিয়ে দিন। হে আল্লাহ, আমাদেরকে রসুল পাকের আশিক বানিয়ে দিন। হে আল্লাহ, বাংলাদেশের উপর আপনার খাস রহমত নাজিল করে দিন। হে আল্লাহ, আমাদের প্রত্যেকের উপর আপনার খাস রহমত নাজিল করে দিন। হে আল্লাহ, আমাদেরকে তাড়াতাড়ি হাফেজ হওয়ার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের ভাই বোনের গুনাহ মাফ করে দিন। হে আল্লাহ, আমাদেরকে বা আমল হাফিজ কুরআন হওয়ার তৌফিক দান করুন। হে আল্লাহ, দিনের আলোতে গুনাহ করেছি, হে আল্লাহ কেউ তো দেখে নেই, আল্লাহ আপনি তো দেখছেন। হে আল্লাহ, আমাদের সকল গুনাহ মাফ করে দিন। হে আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। হে আল্লাহ, মদিনা শরীফের সুগন্ধি সুশীল হওয়ার ওসিলা আমাদের সকল জায়েজ দোয়া সমূহকে কবুল করে নিন। কেহে তেরে তেহে দুয়া কে ওয়াসিতে বন্দে তারে করতে পুরি আর জোহার বেকুস মসবুর কি। আমিন আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াসসালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك، طلع البدر علينا من ثنية الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله عليك. মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম, हम शम्अ बजे मैं हिदायत पे लाखों सलाम। गौसे आज़म इमाम मुतका वन्ना का जलवा ये शान कुदरत पे लाखों सलाम। मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम, हम शम्अ बजे मैं हिदायत पे लाखों सलाम। डालो दी कलमा में अज़मत मुस्तफ़ा सय्यदी आला हज़रत पे लाखों सलाम। मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम, हम शम्अ बजे मैं हिदायत पे लाखों सलाम। फैजों से जिनके लाखों नामा ज़ेबान फैजों से जिनके लाखों ईमान मैं सजे उस मेरे अहले सुन्नत पे लाखों सलाम। मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम, हम शम्अ बजे मैं हिदायत पे लाखों सलाम।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
قمر سيدنا النبي قمر وجميل وجميل سيدنا النبي وجميل.